আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যিল্লাযী আহসানাস সালিহাত ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل. إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير. وقال تعالى: ها أنتم هؤلاء تدعون لتنفقوا في سبيل الله فمنكم من يبخل ومن يبخل فإنما يبخل عن نفسه والله الغني وأنتم الفقراء وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم. জমঈয়ত শুব্বান আহলে হাদীস বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের দায়িত্বশীল কর্মশালা 2024-এ উপস্থিত রয়েছেন মাজলিসে কারারের সম্মানিত সদস্যবৃন্দ এবং প্রিয় সঞ্চালক ও কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ভাই আবদুল্লাহ বিন হারিস, উপস্থিত রয়েছেন আজকের অন্যতম প্রশিক্ষক ও আলোচক ডক্টর সৈয়দ সাখাওয়াতুল ইসলাম এবং মাজলিসে কারারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং আজকে এই প্রোগ্রাম যাদের জন্য আমাদের আয়োজন, আমাদের জমঈয়ত শুব্বান আহলে হাদীস বাংলাদেশের সাংগঠনিক জেলা থেকে আগত আমার প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, আপনাদের সকলকে আজকের এই দায়িত্বশীল কর্মশালায় স্বাগত জানিয়ে আমার কথা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক ত্যাগ স্বীকার করে এসেছেন নিঃসন্দেহে, এটি আমরা কোনো বিনিময় দিয়ে আপনাদের এর ধন্যবাদ জ্ঞাপন করার সুযোগ নেই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনেরও সুযোগ নেই। আপনারা যা করেছেন এটা আমরা বিশ্বাস করি যে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি রাজি করার জন্যই আপনারা আপনাদের এই কষ্ট ক্লেশ ত্যাগ স্বীকার করেছেন। কাজে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই এর উত্তম প্রতিদান প্রত্যাশা করেই কথা শুরু করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে এবং যারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন তাদের সকলকে এবং যারা এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে বিভিন্নভাবেই সময়, অর্থ এবং মেধা মনন দিয়ে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে উত্তম বিনিময়ে ভূষিত করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, যখন আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করার সুযোগ পেয়েছি এবং এর উপরই যখন আমরা আমাদের নিজেদেরকে ahlul hadith বলে দাবি করার সুযোগ পেয়েছি, তখন থেকে আমাদের দায়িত্বটা অনেক গুণ বেড়ে গেছে। আপনাদের সামনে আমি দুটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু আমরা প্রথমত মুসলিম, দ্বিতীয়ত আহলুল হাদীস, তো আমাদের জন্য পবিত্র কোরআনের অনুসরণ করা, এর মেসেজকে আমাদের জীবনে বাস্তবায়ন করা, এটা আমাদের জন্য সর্বাধিক সর্বাধিক অগ্রাধিকার প্রাপ্ত একটি বিষয়। তো যারা আপনারা হাফেজ আছেন, জানা আছে আপনাদের, পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এই মুসলিম উম্মাহকে ধমক দিয়ে দুইটি জায়গায় তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তার মধ্যে একটি হচ্ছে সূরা আত-তাওবার 38 এবং 39 নম্বর আয়াতে এবং সূরা মুহাম্মাদের 38 নম্বর আয়াত, সর্বশেষ আয়াতটিতে। প্রথম সূরা তাওবাতে যেটি তিনি বলেছেন যে তোমাদেরকে হে ইমানদারগণ, যখন তোমাদেরকে বলা হয় যে তোমাদের কি হলো, তোমাদের হে ইমানদারগণ তোমাদের কি হলো যখন তোমাদেরকে বলা হয় যে তোমরা আল্লাহর রাস্তায় বের হয়ে যাও, ইত্তাকালতুম ইলাল আরদি, তখন এই জমিনে বের হয়ে যাওয়াটা তোমাদের কাছে অনেক ভারী হয়ে যায়, তোমাদের খুব অল্প সংখ্যক মানুষই তখন এই কাজটা বাস্তবায়ন করে। আল্লাহ তাআলা এই জন্য জিজ্ঞেস করছেন যে আর অদিতুম, তোমরা কি পছন্দ করো, তোমরা কি ভালোবাসো দুনিয়ার জীবনটাকে পরকালের চেয়ে বেশি? তো এইখানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং পরকালীন জীবনের পার্থক্যটা তিনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং কোনটাকে আমাদের অগ্রাধিকার দেওয়া উচিত সেটাকে তিনি আলোচনা করেছেন। এবং এর পরের আয়াতে গিয়ে তিনি এই যে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মেনে জমিনে বেরিয়ে পড়া, সাবিলিল্লাহ বেরিয়ে পড়া, জিহাদ ফি সাবিলিল্লাহ করা কিংবা দাওয়াতি কাজে নিজেদেরকে মনোনিবেশ করা, সমাজ থেকে অন্যায় ও গর্হিত কাজ প্রতিরোধ করে সেখানে আমর বিল মারুফকে বাস্তবায়ন করার যে নির্দেশনা, এই কাজে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, কেউ যদি নিজেকে দূরে রাখার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন সে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা, যদি তোমরা এই কাজ থেকে বিরত থাকো, বের না হও, তাহলে আল্লাহ তোমাদেরকে কঠোর শাস্তি প্রদান করবেন। কথাটা কতটা ভয়ানক আপনারা জানেন সেই বিখ্যাত হাদিস যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের পূর্ববর্তী কোনো এক কওমকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে তাদেরকে ধ্বংস করার জন্য নির্দেশ দিলেন। তো সেই ফেরেশতা যখন সেই কওমের কাছে উপস্থিত হয়েছেন, সেখানে গিয়ে দেখছেন একজন আবেদ, তাই না? এ হাদিস আমরা জানি না? একজন আবেদ, তিনি কি করেন? শুধু নিজেই ইবাদত করছেন কিন্তু কাউকে দাওয়াত দিচ্ছেন না। ফেরেশতা আল্লাহর কাছে আরজ করলেন, রব্বুল আলামিন, এখানে তোমার এমন এক বান্দা আছে যে চোখের পলক পড়া মাত্র সময়টুকুও তোমার অবাধ্য হয় না। তাহলে এমন বান্দার উপস্থিত থাকা সত্ত্বেও কি এই গ্রামকে, এই জনপদকে আমরা ধ্বংস করব? আল্লাহ তাআলার উত্তর, প্রত্যুত্তর কি ছিল আপনাদের সবার জানা আছে। তাহলে সেই কথাটাই আমরা কিন্তু এই কোরআনের মধ্যেও দেখতে পাচ্ছি। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই উম্মতে মুহাম্মাদিকেও বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। এরপর সময় তো আপনাকে দিতেই হবে, দাওয়াতি কাজ করতেই হবে, পাশাপাশি আপনাকে আমাকে আমাদের আর্থিক দিক থেকে, অর্থের দিক থেকে জান তো আমরা দিবই, মালেরও জিহাদ করতে হবে। ইনফাক ফি সাবিলিল্লাহ, এটা করতেই হবে। এবং এই ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের এই 38 নম্বর আয়াতে তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। খেয়াল করে দেখেন আয়াতের ভাষ্যটা কেমন। তিনি বলছেন, হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফি সাবিলিল্লাহ যখন তোমাদেরকে খরচ করতে বলা হয়, তখন তোমাদের মধ্যে ফামিনকুম মান ইয়াবখাল, তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা এই মিন কিসের উপকারিতা দেয়? মিন লিত তাবঈজিয়া, তোমাদের মধ্যে কেউ কেউ কি আছে যারা এই খরচটা করতে চায় না, কৃপণতা করে। ওয়ামান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, আর যে ব্যক্তি কৃপণতা করে এটা সে তার নিজের পক্ষ থেকেই করে, নিজের ক্ষতির জন্যই সে করে। এবং ঘোষণা করছেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যদি মনে করে থাকো যে ইনফাক ফি সাবিলিল্লাহ করলে তোমরা আল্লাহকে দান করবে, মানে কি আল্লাহ খুব অভাবগ্রস্ত এজন্য তাকে দান করবে, কখনোই না। বরং আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমাদের কাছ থেকে যে ইনফাক ফি সাবিলিল্লাহর আহ্বান জানানো হয়েছে, এটা তোমাদের কল্যাণের জন্যই। তোমরা যদি দান নাও করো, এতে আল্লাহর কিচ্ছু আসে যায় না। আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। এবং এর পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ, এই ইনফাক ফি সাবিলিল্লাহর নির্দেশনা অমান্য যারা করবে, যারা এর থেকে মুখ ফিরিয়ে নিবে, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ বলছেন শীঘ্রই আল্লাহ তোমাদের চেয়ে অন্য কোনো জাতিকে তোমাদের স্থানে স্থান দিবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, অতঃপর তারা তোমাদের মতো কৃপণ জাতি হবে না। তাহলে আমরা কি সেই কৃপণ জাতি হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিনের কঠোর এই দুটি হুঁশিয়ারি থেকে আমরা যেন নিজেদেরকে, আমরা এই দুটি কাজ, ইনফাক ফি সাবিলিল্লাহ, অন্যদিকে জিহাদ ফি সাবিলিল্লাহ, এই দুটি কাজে যেন আমরা আত্মনিয়োগ করি। আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের মেধা এবং আমাদের অর্থকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে যেন আমরা খরচ করি, এ আহ্বান রেখে আজকের এই অনুষ্ঠানের কিছু কথা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই আয়োজনটি কেন, এটার একটা গ্রাউন্ড আছে। আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, আমার ধারণা আমরা কিন্তু আজকে কোনো আমাদের দায়িত্বশীলের কোনো ক্যাটাগরি নির্বাচন করে বা কোনো সাংগঠনিক মানকে ক্যাটাগরাইজ করি নাই। আজকে আমরা জেনারেলাইজ করেছি এভাবে যে আমাদের জেলা পর্যায়ে যারা দায়িত্বশীল, তিনি যে সাংগঠনিক যে মানেই থাকেন না কেন, আমরা দায়িত্বশীল ভাইদেরকে আজকে এখানে হাজির করেছি। এবং বিশেষত আমাদের গত 9 মাসে প্রায় 16টি জেলা এবং উপজেলায় কাউন্সিল হয়েছে, সেই জেলাগুলো থেকে আমরা আমাদের দায়িত্বশীল ভাইদেরকে বেশি করে আহ্বান করেছি। উদ্দেশ্য হচ্ছে এক, আমাদের দায়িত্বশীল ভাইদেরকে সবাইকে একত্রিত করা, একটু আলাদা টেস্ট, আলাদা একটা ফ্লেভার আমরা দেওয়ার চেষ্টা করেছি আজকে। দ্বিতীয়ত, আপনারা আজকে একত্রিত হওয়ার মাধ্যমে আপনাদের পারস্পরিক পরিচিতিটা সম্ভব হবে। এজন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকছে, আমাদের প্রত্যেকটা অধিবেশন যখন একটা সেশন শেষ হয়ে যাবে, সেশন মানে ধরেন এখন থেকে আলোচনা চলতে চলতে হয়তো আমাদের একটা রিফ্রেশমেন্টের একটা শিডিউল আছে, আমরা যখন বিরতি দিব, এই বিরতির সময়টা আপনারা এখন যে যেখানে বসেছেন এই জায়গায় আর বসতে পারবেন না, সিটটা চেঞ্জ করে ফেলবেন। সবাই যার যার জেলা থেকে আসছেন, ওই যে কাছাকাছি যার জেলার যারা এসেছেন পাশাপাশি বসেছেন না, এইটা করা যাবে না।
আপনি অন্য এক ভাইয়ের সাথে আজকে বসবেন, বসে সুযোগ পেলে তার সাথে একটু পরিচিত হবেন, কথা বলবেন। একইভাবে এরপরে জোহরের সলাতের বিরতি হবে, যে আগে আসবেন সে সামনের সারিতে বসবেন। আজকে কোনো সিট বরাদ্দ থাকবে না। আপনি আপনার দস্তাবেজ, ব্যাগপত্র রেখে যাবেন যে এটা আমার সিট, এ দখলদারি চলবে না আজকে। যারা আগে আসবেন তারাই সামনে বসবেন এবং কেউ তার আগের জায়গায় আর বসবেন না, সিট চেঞ্জ করে বসবেন। তাহলে আমার মেসেজটা পেয়েছেন? একইভাবে আসরের সলাতের ক্ষেত্রেও তাই ঘটবে। তাহলে এভাবে আমরা পারস্পরিক পরিচিতির কাজটা সেরে ফেলবো। যদিও আমাদের একটা পরিচিতি পর্ব আছে, আমরা সেটা আপনাদের কাছ থেকে নেব ইনশাআল্লাহ। আচ্ছা, তো আজকে আমাদের ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা দায়িত্বশীল, জেলার সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, কোষাধ্যক্ষ, হ্যাঁ, প্রচার সম্পাদক, এরকম অনেক দায়িত্বশীল আছি না? তো দুঃখের বিষয় হচ্ছে আমরা আমাদের যে জেলাগুলোতে কাজ হয় না, তৎপরতা নাই, এর অন্যতম প্রধান কারণই হচ্ছে যে আমাদের দায়িত্বশীল ভাইয়েরা এটা জানেনই না। একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে, এখন এই কমিটি গঠন করার পর তাকে যে দায়িত্ব প্রদান করা হয়েছে, দায়িত্বের পরিধিটা কি, এর স্কোপটা কি, এরিয়াটা কতটুকু, তাকে কি কি কাজ করতে হবে, এটা আমাদের অজানা। আমরা একাধিকবার কাউন্সিলের সময় একটা শিট আপনাদের কাছে দিয়ে আসি, বলি যে এটা আপনারা দায়িত্বশীলদেরকে সবাইকে বুঝে বুঝে পড়াবেন, কিন্তু এই কাজটাও শতভাগ হয়ে ওঠে না। এজন্য আজকে আমরা এটা একদম আমাদের হোমওয়ার্কের মতো একদম খুব ক্লোজলি এটা আমরা ডিসকাস করব। এবং ডিসকাশনটা করবে কারা? বাইরে থেকে কোনো অতিথিকে আজকে আমরা দাওয়াত দিইনি। আজকের এই সেশন শুব্বানের কেন্দ্রীয় মাজলিসে কাডার এবং জেলা দায়িত্বশীল ভাইয়েরা। আপনাদের পছন্দ হয়েছে? আচ্ছা, পছন্দ না হলেও কিছু করার নাই। আপনাদের যদি কাউকে এখন দাঁড়িয়ে জিজ্ঞেস করি, বলেন তো আজ আমাদের কেন্দ্রীয় ছাত্র সমাজ কল্যাণ সম্পাদকের নাম কি, কয়জন বলতে পারবেন? ওটা হাত উঠান তো দেখি একটু, আজকে পরীক্ষাটা নেই। কয়জন বলতে পারবেন যে কেন্দ্রীয় ছাত্র সমাজ কল্যাণ সম্পাদকের নাম, কেন্দ্রীয় প্রচার সম্পাদকের নাম? ইল্লা মাশাআল্লাহ। তাহলে দেখেন আমাদের অবস্থাটা কোথায়। তা আপনি কেন্দ্রীয় দায়িত্বশীলকে তো চেনেনই না, তো কাকে দেখে আপনি আপনার দায়িত্ব পালন করবেন, কাকে আপনি আপনার রোল মডেল বানাবেন? আজকের সেশনটি এজন্যই কেন্দ্রীয় মাজলিসে কারারের দায়িত্বশীল ভাইরাই তাদের আপনাদের কাছে তাদের দায়িত্ব কর্তব্যের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিবে। একদিক থেকে এ দায়িত্ব কর্তব্যের বিষয় তারা বলার মাধ্যমে তারা তাদের নিজেদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন হবে, আপনাদেরকেও সচেতন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই সেশন আমরা অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে শেষ করার চেষ্টা করব। এখানে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, যখন কেন্দ্রীয়ভাবে বা সাংগঠনিক যে কোনো প্রোগ্রামই যখন অনুষ্ঠিত হবে, মাথায় রাখতে হবে এই প্রোগ্রামে আমরা কেউই মেহমান না।
যদিও আপনারা মেহমান, কিন্তু এই প্রশিক্ষণ চলাকালীন সময়ে কিন্তু আমরা কেউই মেহমান না, বুঝতে পেরেছেন? মেহমান বলতে বোঝাচ্ছি, ধরেন কারো বাড়িতে গেলে আপনার আদর আপ্যায়ন যেভাবে করে হওয়ার কথা, এখানে আপনি সেভাবে পাবেন না, এটা আগেই বলে দিলাম। এবং আপনি যে খাবার গ্রহণ করবেন, এই খাবার গ্রহণটা আপনাকে নিজের থেকেই গ্রহণ করে নিতে হবে, আপনাকে কেউ ভাত বেড়ে দিবে না। সেলফ সার্ভিস, যার যার কাজ আমরা আজকে নিজে নিজে করে নিব। এটাই হচ্ছে দায়িত্বশীলদের দায়িত্ব পালনের প্র্যাকটিস। তা আপনি যখন এই কাজটি আজকে করে অভ্যস্ত হয়ে যাবেন, একই প্রোগ্রাম আপনি আপনার জেলাতে যখন বাস্তবায়ন করবেন, আপনি আপনার আরেক ভাইদেরকেও ঠিক একইভাবে এই প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকেও গড়ে তুলবেন। তাহলে আমাদের মধ্যে যেটা মুরব্বিয়ানা ভাব, একটু আদর তোয়াজ পাওয়ার যে একটা সহজাত প্রবৃত্তি আমাদের মধ্যে কাজ করে, এই জিনিসটা যেন আর গ্রো না করে, এটা আমাদেরকে একদম মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তো যাই হোক, আমাদের সার্বিক শৃঙ্খলা বজায় রাখতে হবে। অনুমতি ছাড়া কেউ এখান থেকে যাবেন না। আমাদের উদ্বোধনী সেশন হয়ে যাওয়ার পরে আজকে ক্যামেরা কিন্তু ওই সাইডে একটা বসবে আর এই সাইডে আর একটা বসবে। একটা দিয়ে এই পাশটা কাভার করব, আর একটা দিয়ে ওই যে ওই রুম পর্যন্ত কাভার করব। আপনাদের মোশনটা আজকে ধারণ করা হবে। আপনারা কে কখন কোথায় নড়ছেন, কোথায় উঠছেন, বসছেন, কে 1 মিনিটের ছুটি নিয়ে গেছেন, আধা ঘন্টা খবর নাই, এগুলো সব মনিটর করা হবে। বেজার হলেন? আজকে আলোচকদের চেহারার মানে ভিডিও ধারণ করা হবে না, ভিডিও ধারণ হবে আপনাদের। আপনারা যারা এসেছেন আপনাদেরকে আমরা রেকর্ড করে রাখবো ইনশাল্লাহ। কারণ এই ভিডিও হয়তো আজ থেকে 10 বছর পরেও কোথাও না কোথাও দেখতে পাবেন, তখন যেন বলতে পারেন যে আমরা ওই প্রোগ্রামে ছিলাম, ওই যে আমার ছবিটা দেখা যায়, ঠিক না? তো যাই হোক, আমাদের আজকের এই সেশনটি, পুরো দিনের সেশনটি একটি ব্যতিক্রমী সেশন আমি বিশ্বাস করি। আমাদের সমাপনী একটি অধিবেশনও থাকবে, সেখানে ইনশাল্লাহ আমরা আমাদের একটা বিশেষ একটা সেশন আছে, আমরা একটা অ্যাওয়ার্ড প্রদান করব আজকে, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। এবং দিন শেষে আজকে আমরা একটা পলিসি আপনাদের কাছে পেশ করব। আমাদের জেলা পর্যায়ে পুরো বছর জুড়ে আপনি যে কার্যক্রম পরিচালনা করছেন, এই জেলার কার্যক্রমের উপর ভিত্তি করে বছর শেষে আমরা কিছু ক্রাইটেরিয়া নির্বাচন করে আমরা অ্যাওয়ার্ড প্রদান করব এবং সেই অ্যাওয়ার্ডের মাধ্যমে জেলাকে আমরা পুরস্কৃত করব। এই ঘোষণাগুলো ইনশাআল্লাহ আজকে পেয়ে যাবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বোচ্চ শৃঙ্খলা এবং মনোযোগের সাথে এই সেশনগুলো উপভোগ করার এবং এখান থেকে ইস্তেফাদা নেওয়ার তৌফিক প্রদান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সার্বিক কল্যাণ ও মঙ্গল কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।